সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একদমই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের চিংড়ি ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি যারা নতুন রাঁধুনি তাদের এই ভিডিওটি দেখে উপকারে আসবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, আর সেই সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, এরকম সহজ এবং নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক, ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিয়েছি আর ডিম এখানে আমি ভেজে নিব। এখানে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। দুটো ডিম এখানে খুব ভালোভাবে আমি এখানে ভেজে নেব। ডিমটা একদমই এখানে ঝুরা ঝুরা করে এটা ভেজে নিতে হবে, যেন ডিমের যেন কাঁচার যে একটা স্মেল থাকে সেটা যেন না থাকে। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ এভাবে আমি প্রত্যেকটা পেঁয়াজের যে পাপড়িগুলো সেগুলো আমি খুলে নিয়েছি। আর পেঁয়াজটা একটু চাইনিজ স্টাইলে আমি বাঁকা বাঁকা করে কেটেছি। আমি এখন সবগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি ডিমের ভেতরে দিয়ে দিব। দিয়ে এটা পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসা পর্যন্ত আমি এটা ভাজতেই থাকবো। ডিমটাও ভাজা হয়ে গেছে আর সাথে পেঁয়াজ আর কাঁচামরিচও একদমই নরম হয়ে এসেছে। এর সময় আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিব। আমি এখানে ছোট চিংড়ি এখানে দিয়েছি, আপনার ইচ্ছা করলে এর থেকে বড় চিংড়ি এখানে ইউজ করতে পারেন। আবার কেউ যদি চিংড়ি মাছ না দিতে চান তো সমস্যা নাই, চিংড়ি মাছ আপনারা স্কিপ করতে পারেন। তো চিংড়ি মাছটা দেওয়ার পর সব চিংড়ি মাছটা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে, যেন হচ্ছে মাছের যে একটা কাঁচা একটা স্মেল সেটা যেন না থাকে। তো মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে গাজর দিয়ে দিব। গাজরটা আমি গ্রেট করে ফ্রিজে রেখেছিলাম, এটা আমার ফ্রোজেন গাজর। সেই গাজরটা আমি এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ওই সেম প্রসেসে আমি আরও পাঁচ দশ মিনিটের মতো সবগুলো উপকরণ খুব ভালোভাবে এটা ভেজে নিব। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাও আমি একসাথে দিয়ে গাজর আর মটরশুঁটি আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে এটা আমি ভেজে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। গাজর, মটরশুঁটি এগুলো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট লাস্ট পর্যায়ে আমি এখানে রেড ক্যাপসিকাম নিয়েছি আর সবুজ ক্যাপসিকামও এখানে নিয়েছি। সবুজ ক্যাপসিকামটা একটু অনেক দিনের, এই জন্য হালকা একটু সবুজ কালারটা নষ্ট হয়ে গেছে।
তো ক্যাপসিকামটা ঠিক এভাবে লাস্ট পর্যায়ে দিবেন, যখন চালটা যখন দিবেন তার আগ মুহূর্তে ক্যাপসিকামটা দিবেন। আর আপনাদের বাসায় যদি কারো বাসায় যদি ক্যাপসিকাম না থাকে বা ফ্রোজেন মটরশুঁটি বা গাজর না থাকে, তাহলে এমনিতে ডিম দিয়েও আপনার শুধু ডিম দিয়েও আপনারা ফ্রাইড রাইসটা করে খেতে পারবেন। এটা দেওয়ার পর খুব ভালোভাবে একটু আমি এখানে এক দুই মিনিটের মতো এটা ভেজে নেব। প্রিয় দর্শক, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে যে চালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সময় স্বল্পতার জন্য চালটা আমি সেদ্ধ করা আপনাদের দেখাইতে পারি নাই, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে চালটা সেদ্ধ করার পুরো প্রসেসটা। আমি এটা পাতিলে গরম পানি প্রথমে উঠিয়ে দিয়েছি, তার ভিতরে তেজপাতা, লবণ আর হচ্ছে তেল, সাদা এলাচ, দারচিনি দিয়ে আমি এটা খুব ভালোভাবে পানিটা যখন একদমই ফুটন্ত বলক যখন উঠে আসবে তখন ঠিক সে পর্যায়ে চালটা দিয়ে দিতে হবে। এর আগে কিন্তু চাল দেওয়া যাবে না। আমি আবারও বলছি, একদমই খুব ভালোভাবে যখন পাতিলের দেখবেন যখন পানিটা একদম ফুটন্ত গরম পানি যখন হয়ে উঠেছে, মানে খুব ভালোভাবে দুই তিনবার বলক উঠে এসেছে, তখন চালটা একদম দিয়ে দিতে হবে। এতে কি হবে, চালটা ঝরঝরে হবে। আর আমি যেহেতু চাল সেদ্ধ করার সময় যেহেতু লবণ এখানে দিয়ে দিয়েছি, এই জন্য পরে আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর চাল সেদ্ধ করার সময় অবশ্যই এখানে লবণটা অ্যাড করতে হবে। এখন চালটা আমি দিয়ে দেওয়ার পর এখানে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভেতরে বাকি উপকরণগুলো আস্তে আস্তেই দিয়ে দিব। প্রথমে আমি দিব এখানে ম্যাজিক মশলা। ম্যাগির যে ম্যাজিক মশলা আছে সেটা আমি এখানে দুই প্যাকেট দিয়ে দিলাম। সচরাচর আপনারা হয়তো কেউ এটা দেন না, কিন্তু একটাবার ফ্রাইড রাইস করার সময় ম্যাজিক মশলা দিয়ে দেখবেন এটা টেস্ট একটা আলাদা একটা টেস্ট চলে আসে, আর এটা স্বাদটাও অসাধারণ লাগে। এখানে আমি দুই প্যাকেট ম্যাজিক মশলা আমি এখানে দিয়ে দিলাম। চাল যেরকম থাকবে ম্যাজিক মশলা ঠিক সেরকম দিতে হবে। তো ম্যাজিক মশলা দেওয়ার পর এটা একটু মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব সয়া সস। সয়া সস এখানে আমি এক টেবিল চামচ সয়া সস, সেই সাথে দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ টমেটো সস। দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আপনাদের কাছে যদি চিলি সস থাকে তাহলে আপনার চিলি সসও দিতে পারেন, আর যাদের কাছে থাকবে না তারা সমস্যা নাই, এই টমেটো সস দিয়েও আপনারা ফ্রাইড রাইস করে নিতে পারেন।
এখন খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন, যেহেতু এখানে আমি সয়া সস দিয়েছি আর হচ্ছে যখন আমি চালটা যখন সেদ্ধ করে নিয়েছি সেখানে আমি কিন্তু প্রথমে লবণ দিয়েছি, এজন্য এখানে আমি এক্সট্রা করে আর কোনো রকমের লবণ আমি এখানে অ্যাড করলাম না। আর আপনারা যদি ফ্রাইড রাইস যদি আর একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে এখানে আর একটু মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এটা আমি আর দশ মিনিটের মতো খুব ভালোভাবে এটা মিক্সড করে নেব, যেন সয়া সস আর হচ্ছে টমেটো সস যেরকম দিলাম খুব ভালোভাবে প্রত্যেকটার চালের গায়ে গায়ে যেন লেগে যায়। এটা খুব ভালোভাবে ধৈর্যের সহিত এটা মিক্সড করে নিতে হবে। ফ্রাইড রাইস একদমই কমপ্লিট। তো প্রিয় দর্শক, একদম এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর আমি এখন এটা নামিয়ে নিব, এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, ফ্রাইড রাইস একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছি এটা কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।